কিন্তু আমার এই যে এতগুলো কর্মী আপনি দেখতে পাচ্ছেন, সবাই বহিষ্কার হয়ে গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিজয়ের মালা পরেছেন রুমিন ফারহানা। কিন্তু বিজয়ের এই শুভক্ষণ আনন্দ নয়, বরং শোকের স্তব্ধতা নেমে এসেছে সরাইল ও আশুগঞ্জ উপজেলা জুড়ে। নির্বাচনের ঠিক পরদিনই একনিষ্ঠ কর্মী মোহাম্মদ আকবরের অকাল মৃত্যুতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে পুনর্নির্ধারিত সব জয় মিছিল ও আনন্দ র্যালি স্থগিত ঘোষণা করেছে নবনির্বাচিত এই সংসদ সদস্য। শুক্রবার সকালে রুমিন ফারহানার ব্যক্তিগত সহকারী মোহাম্মদ জাকির হোসেন এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর খবর নিশ্চিত করেন। তিনি জানান, সরাইল উপজেলা জুড়ে বিজয় উদযাপনের জন্য আগের রাত থেকেই ব্যাপক প্রস্তুতি নিচ্ছিলেন নেতাকর্মীরা। কিন্তু শুক্রবার ভোরে হঠাৎ আকবরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সব প্রস্তুতি থমকে যায়। নেতাকর্মীদের আবেগ ও মরহুমের পরিবারের প্রতি সম্মান জানিয়ে রুমিন ফারহানা তাৎক্ষণিক সব বিজয় উৎসব বাতিলের নির্দেশ দেন। এক জরুরি বার্তায় রুমিন ফারহানা বলেন, প্রিয় নেতা আকবরের মৃত্যুতে আমরা গভীর শোকাহত। এই মুহূর্তে আমাদের জন্য বিজয়ের আনন্দের চেয়ে শোক সপ্তক পরিবারের পাশে থাকা বেশি জরুরি। সরাইল ও আশুগঞ্জের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করছেন। নতুন করে বিজয় উদযাপনের কোনো কর্মসূচি নেওয়া হবে কিনা তা পরবর্তী সময়ে জানানো হবে বলে দলীয় সূত্রে জানানো হয়েছে। Desk report, WMZ News, Dhaka.